সাত হাজার করে ধরেন দেখি। তা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে বিষয় হলো আমরা লাইভ থেকে একটু বেরিয়ে গেছিলাম, তার কারণ আমরা একটু তার কারণ একটু পানি পান্তা খাইতে হয় না, তা বিষয় হলো আমরা একটু পানি পান্তা খেলাম এরকম।
বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার
আর পাঁচ হাজার দেওয়া
আর দেওয়া বাদ দেয় নাকি সহ
ওটা বাদ দিয়া,
বাদ দিয়ে বিয়াল্লিশ হাজার দেওয়া লাগবে।
হুম পাঁচ হাজার সাতচল্লিশ হাজার,
কমই নিচ্ছে,
সাতচল্লিশ হাজার টাকা নেট প্রাইস,
এটাই চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার
হ্যাঁ, আমিও মনে করছি
নেন। তো যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আপনাদের সামনে আসতেছি, আপনারা একটু ওয়েট করেন, আমি আসতেছি।
কমের ভিতরে নিলে তো কম আইব, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন ভালো করে। হ্যাঁ, তা বিষয় হলো আমরা আসলে এই এখানে যে হিসেবে আমরা এখানে কাজ করি, তা এখানে দেখেন আসলে এখানে বিষয় হলো চার্জারটা আসলে ভালো আছে, কিন্তু এখানে দেখেন ফিউজের কন্ডিশনটা, ফিউজটা ডাইরেক্ট করে দিয়েছে, তার কারণ এখানে এটাকে ডাইরেক্ট করা ঠিক হয় নাই। তার কারণ কেন, যখন কোনো চার্জারের কোনো দুর্ঘটনা হবে তখন এই ফিউজটা যদি কাটতে না পারে তাহলে কিন্তু হয়তো চার্জারটা পুড়ে যাবে, আর তা না হলে ব্যাটারিতে ক্ষতি হবে। তা বিষয় হলো আসলে এগুলা সেফটি রাখাটাই আমার কাছে বেটার মনে হয়, কিন্তু আসলে অন্য টেকনিশিয়ান ভাই কি বোঝে না বোঝে আমি তা জানি না, কিন্তু আসলে এটা কিন্তু ঠিক কি না আপনারা কমেন্টে জানাবেন।
অফিসিয়াল চল্লিশ হাজার নয়শো নিরানব্বই, আনঅফিসিয়াল তেত্রিশ হাজার তিনশো।
কিসের ওটা স্যামসাং?
স্যামসাং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা।
তা অনেক ভাই লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কি শোনা যাচ্ছে কি না যাচ্ছে আমি তো বুঝলাম না, সাউন্ড কি ক্লিয়ার আছে? তা সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। অনেক ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন। তা বিষয় হলো আপনারা
যেমন মামুনের কাছ থেকে একটা আমার মানে ওদের দিয়ে দেওয়ার আমার হিসাবে ভালো দিচ্ছে, এইটা মার্কেটে পঁচিশ হাজার টাকা
একটা চেঞ্জ করে নিচ্ছি। হ্যালো হ্যালো, তা সাউন্ডটা কি ক্লিয়ার আসতেছে কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। এটা ঠিক আছে। তা আসলে আমরা আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। তা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বিষয় হলো আজকে সারাদিন শুধু চার্জারের কাজটাই বেশি হচ্ছে দোকানে, তার কারণ আজকে নিম্নত বারোটা থেকে তেরোটা চার্জারের কাজ করলাম, এ যাবত আরো চার্জার আরো দুটো রয়েছে। তা বিষয় হলো আজকে মানে মনে হয় বৃষ্টির কারণে, না হলে কারেন্টের ভোল্টেজ কারণে এই চার্জারগুলো প্রবলেম হয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমরা এখান থেকে আসলে বিষয় হলো আমরা দেখব কি প্রবলেমটা আছে তা বিষয় এখানে আপনাদেরকে দেখা যাচ্ছে কিনা। তা আমরা এখানে মিটারটা ভাই বলেছে যে কাটা খাড়া হয় না, কারণে কাটা খাড়া হচ্ছে না, আমরা সেটাই কিন্তু আসলে বিশ্লেষণ করব। আমরা চার্জারটাতে লাইনটা ইনপুট করেছি, ইনপুট করার পরে দেখেন ফ্যানটা ঘুরতেছে, এখানে আমাদের বাতিটা জ্বলতেছে। বিষয় হলো আমরা এখান থেকে এখন দেখব যে আসলে আমাদের কি প্রবলেমটা আছে। এখানে আসলে প্রবলেমটা আছে, তা প্রবলেমটা সলভ করব, আপনারা দেখেন। তা বিষয় হলো আসলে যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক। লাগিয়েছে, ডায়োডটা আসলে নড়তেছে, তার কারণ ডায়োডটা আসলে ক্লিয়ার ভাবে বসানো হয়নি। তা এটা যখন আমরা এটার সাথে ভালোভাবে পেস্ট করে বসাবো, বসানোর পর কিন্তু এই চার্জারের ডায়োডটা গরম হবে না, গরম হলে এই বডিটা শুদ্ধ গরম হবে। তা বিষয় হলো আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওই নিপেলটা বুঝছেন, ওই নিপেলটার সমস্যা, এই নিপেল ঠিক আছে, লাইভে ঢুকে দেখেন তো। তা এখানে এটাকে কাজ করে দিচ্ছি, আপনারা যারা দূর দূরান্ত থেকে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বিষয় হলো আমরা সবসময় এই ধরনের কাজগুলো করে থাকি। আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তা এখানে আমরা দেখেন এখানে আসলে হ্যাঁ টেকনিশিয়ান টিভি ওয়ান সার্জন ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে।
পাতলা কই
আপনারা যেভাবে আমার এই ব্যাপকভাবে সাড়া দিচ্ছেন, আসলে আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনারা যদি সবসময় আমার এইভাবে ভালোবাসা দেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের টেকনিশিয়ান টিভি ওয়ান,
দাগ দ্বারা হেন বসেন কিছুতে
হ্যাঁ
শেয়ার দিছি তাহলে।
হ্যাঁ। তা বিষয় হলো আপনারা দেখেন এখান থেকে আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তা এইখানে আমি আপনাদেরকে ক্লিয়ার ভাবে আপনাদেরকে একটু দেখাচ্ছি, সেটা হলো এখান থেকে ভাই ওই যে ইয়াটা আনো তো, এই যে মাল্টিপ্লাগটা আনো তো একটু। তা এখানে এইখানে যে ভাই এই ডায়োডের কাজটা করেছে, আসলে ডায়োডের কাজটা সেভাবে করতে পারে নাই, তার কারণ হে বুঝতে পারেনি হয়তো যে কোন কোনটা মাইনাস মিটারের, অত খোলা লাগে না, সিরিজে দাও, সিরিজে, এই যে সিরিজ। তো এখানে দেখেন আমরা লাইনটা দিয়েছি, দেখেন আমরা যখন মিটারের কাঁটাটা লাগাচ্ছি, আপনারা একটু ক্লিয়ার ভাবে দেখেন এখানে ক্যামেরার মধ্যে আপনাদের দেখা যায় কি না। দেখুন যখন আমরা সিরিজে একটু বাড়ি দিচ্ছি, দেখতে পাচ্ছেন, তখন কিন্তু মিটারের কাঁটাটা নিচ দিকে নামে যাচ্ছে। তার কারণ যদি নিচ দিকে নামা যায়, নামে যায় তাহলে কিন্তু হবে না, নেমে যাচ্ছে নিচ দিকে। তা বিষয় হলো আমরা এখানে আপনাদেরকে আরেকটা বার ক্লিয়ার ভাবে দেখাচ্ছি। তা এখানে যখন আমাদের এখানে মিটারের দুইটা তার আছে দেখতে পাচ্ছেন, আমরা এই দুইটা তার এই পাশের তারটা আমরা এই পাশে লাগাবো, আর এই পাশের তারটা আমরা এই পাশে লাগাবো। আপনারা দেখেন ভালো করে ক্লিয়ার ভাবে দেখেন। আমরা এখানে ঘুরে লাগিয়েছি, লাগানোর পর আমাদের আমি আপনাদেরকে আবারও আমি প্রমাণ কিন্তু আপনাদের দিচ্ছি, তার কারণ হলো আমি কখনো ভকিচকি কাজ করি না। আপনারা জানেন যে সবসময় আমি আমি লাইভে আপনাদের কাজগুলো দেখাই। দেখেন এখন আমরা যখন কাটা দিচ্ছি, দেখেন মিটারের কাঁটাটা কিন্তু উপর দিকে উঠতেছে, দেখতে পাচ্ছেন মিটারের কাঁটাটা কিন্তু খারাপ হচ্ছে। তা যখন আমরা এখানে ডাইরেক্ট এম্পিয়ার লাগাবো অবশ্যই কিন্তু মিটারের কাঁটাটা খারাপ হবে। তা বিষয় হলো যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ধরনের কাজগুলো ভালো ভালোবাসেন বা ভালো লাগে তাদেরকে একটা অনুরোধ করি, সেটা হলো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ভাই
হ্যাঁ ভাইয়া,
ওরা ফায়ার দিছে।
গোড়া? আচ্ছা রাখেন, দেখতেছি। তা বিষয় হলো আমরা এখান থেকে নাটটা আসলে ভালো করে একটু টাইট দিয়ে নিচ্ছি। তা দেখেন এখানে যখন আমরা নাটটা টাইট দিয়েছি, তা বিষয় হলো এখানে আমরা আসলে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে এখান থেকে আমরা এখন লাইনটা ঠিক আছে, আমাদের এখানেও ঠিক আছে। তা বিষয় হলো আমরা এখন এটাকে গাড়িতে লাগিয়ে দেখব যে আসলে কাটা খারাপ হয় কিনা। তা আপনারা আমার লাইভের সাথে থাকেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা ওটা আমি দেখতেছি। ভাই তুমি এটা একটু চেক দিয়ে দাও তো আগে গাড়িতে লাগায়। আপনারা অনেক ভাই লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডাইরেক্ট লাগা। আমরা কিন্তু এখানে একটা ফিটিং দিয়েছি, এখন আমরা চার্জারটা গাড়িতে লাগাবো। গাড়িতে লেগে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন, হ্যাঁ আপনি লাগান একটু দেখে, প্লাস মাইনাসটা দেখে লাগান, আপনার কোনটা প্লাস মাইনাস। আসলে আমরা সবসময় আপনাদের কাছে এরকম কাজ দিয়ে থাকি।
ফার দিছে
ভেতরে
এনে ফার দিছে
সেটাই তো দেখতেছি।
তারা ফিরে হবেন না।
হ্যাঁ হ্যাঁ আমরা এখানে দেখেন একটা কট কিন্তু এখানে আমাদের এখানে ঢালাই হয়ে গেছে। তা বিষয় হলো যারা এই কাজগুলো যারা করেন,
গ্যাস জ্বালা
তা এখানে ফায়ারিং করে একবারে ঢালাই হয়ে গেছে। তা আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভটা দেখতেছেন, কারা খারাপ হয়েছে তা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আসলে আপনাদেরকে ভুল ইনফরমেশন দেই না, তার কারণ আমরা সঠিক যেটা ইনফরমেশন সেটাই কিন্তু আমরা দিয়ে থাকি।
বন্ধ হবেন না।
হ্যাঁ বাবা, বারো তারিখের কথা বলে দেব, বারো তারিখের কথা কয়ে দেবো। আচ্ছা হোক, এটা বারো তারিখে করে, আর তারপরে বাসতে পনেরো তারিখে, হ্যাঁ একশো টাকা। তা বিষয় হলো এখানে আমরা এখানে দেখেন এই কটটা আসলে ঢালাই হয়ে গেছে। আমরা এটাকে চেষ্টা করতেছি আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখানোর জন্য।
গরম হবে না,
না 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 আর গরম।
ওইটাই ঘুরে এলাম, লাগান এত কষ্ট করে যেতে
একটা ইয়ে করো, একটা এগুলো দাও একটা।
কর্তটা বাঁচে তার ঠিক হবে না,
হ্যাঁ, আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হয়ে দেখতেছেন, আপনারা অনেক ভাই লাইভে যুক্ত আছেন এখনো। তো বিষয় হলো এখানে দেখেন আমাদের একটা রাইস কুকারের কট এখানে একবারে ঢালাই হয়ে গেছে। আমরা এটা তুমি পাইছো এই যে ওইখানে ওই পলির মধ্যে মনে হয়, ওইখানে একটা পলি দেখো, ওগুলোর মধ্যে, হ্যাঁ ওখানে একটা পলি আছে দেখো, ওই পলির মধ্যে দেখো, এটার মধ্যে হতে পারে, আর না হলে আরেকটার মধ্যে আছে, এটার মধ্যে মনে হয়। তা বিষয় হলো এখানে আমরা এখান থেকে দেখেন আমরা এটাকে লাগানোর চেষ্টা করতেছি, তার কারণ এখানে বোর্ডটা সহ সমস্যা হয়ে গেছে। আসলে হ্যাঁ কি বলবো আপনাদেরকে, এই কাজগুলো আসলে আমরা এভাবেই করে থাকি।
দেওয়া যাইতেছে না, ওই উপরে উঠানো।
আমরা এখানে সকেটটা লাগিয়ে নিচ্ছি, তার কারণে এই সকেটটা আসলে কারেন্টের ভোল্ট হয়তো বেশি কম বেশি থাকার কারণে এটা এই প্রবলেমটা হতে পারে। তারপরে আমরা এখান থেকে খুলে দেখব পরবর্তীতে আসলে কি প্রবলেমটা।
আমি বলে এটা রং করে
হ্যাঁ, এটা কালকে নিয়ে এসে এটা করে দেন তো।
রং আইনা খেয়ে করে এখন করেছিল ভালো,
এখন কি?
রাত্রে করে একদিন সকালে হয়ে আয়না হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাও তো কথা ঠিক, কারণ দিনে তো কাজ করা লাগে। তা বিষয় হলো আমরা রাইস কুকারের কটটা খুলে ফেললাম না, রাত্রে বেলা স্প্রে করে থেকে গেলে হবে। স্প্রে নিয়ে ফ্যানের জন্য আনা লাগবে আমার একটা।
স্প্রে নিয়ে কতটুক দিবেন? এই একটু এক হাত দিলে সে
তাই
আর হালকা পাতলা মারান তাহলে স্প্রে,
কি রং মারমো?
আর ব্রাশ দিয়ে ডলে দিলে তাহলে আর মনে করেন
তা এখানে আমরা এটাকে নাটটা লাগিয়ে নিলাম। তা বিষয় হলো আসলে
এটার মধ্যে কি রং লাগবে?
লাস্ট পর্যন্ত খোলাই লাগলো না কথা। তা বিষয় হলো আসলে আমরা এখান থেকে তা
ঠিক আছে,
ছুটে গেছে না, ওখান থেকে যে ভেতর থেকে নাটটা ধরা লাগবে না। তা আসলে রাইস কুকার, প্রেসার কুকার, তারপরে
যত কুকার আছে
আর তারপরে ওভেন, তারপরে ইলেকট্রনিক্সের যে পণ্যগুলো আসলে আমরা সবসময় সার্ভিসিং করে থাকি। তা আপনারা জানেন যে আমরা সব ধরনের কাজগুলো করে থাকি। তা এক ভাই প্রশ্ন করেছিলেন যে আপনার দোকানে কি কি কাজ হয়। তা আসলে আমাদের দোকানে ইলেকট্রনিক্সের যে পণ্যগুলো আছে সবগুলো পণ্যই আমরা সার্ভিসিং করে থাকি। বিষয় হলো যারা আপনারা এই কাজগুলো দেখেন বা জানেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হলো আপনারা যদি যদি কারো শেখার আগ্রহ থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আর না হলে আপনারা নাম্বার আছে, নাম্বার দিয়ে আপনারা ফোন করবেন। ফোন করলে কিন্তু আপনারা জানতে পারবেন সবকিছু বিস্তারিত। আমরা এখানে এটাকে লাগিয়ে ফেললাম। লাগানোর পর আমরা এখন একটা জিনিস সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা কটটা ইয়ে করেছি, এখন আমরা নাটগুলো লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ,
এখন মেশিন ফ্যানের কাজ ধরাই না।
এখানে আসলে এই কটটা পোড়ার পেছনে কারণটা হলো কি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই কয়েলটা কিন্তু আসলে কয়েলটার মানে অংশ কমে গেছে, কমে যাওয়ার কারণে কয়েলটা অতিরিক্ত হিট হয়, হিট হওয়ার কারণে কিন্তু কয়েলগুলো নষ্ট হচ্ছে। তাই কয়েলটার আসলে বেশি হিট হয় অতিরিক্ত, তাই এই কারণে। তা বিষয় হলো, তারপরে আমরা এখান থেকে আরো দেখবো। এখানে বিষয় হলো এটা আমরা খুলতে পারলাম না, এখানে গলে গেছে, দেখতে পাচ্ছেন এখানে গরম হয়ে গলে গেছে। বললো কেমন, বলার কথা না। একটা কোয়াট দাও তো দেখি, কোয়াট আছে দেখো তো, একটা কোয়াট, একটা কোয়াট দাও, এই কোয়াট দাও, ওই ওখান থেকে।
ওই যে প্যাকেটে, প্যাকেটে, ওই যে ওই যে ভিতরে, পাউডারের তারের নিচে, তারের নিচে, ওই ভিতরে,
এই যে প্যাকেটের কটগুলা নিচে নিচে আছে কি?
খালি কার্টুন ছেড়ে দিছে।
কট কি সব শেষ? দেখি ভিতরে একটা আছে তো দেখি, নাই মনে হয়।
কোয়ার্টারের হিসাব নেওয়া যায়,
হ্যাঁ
কোয়ার্টারের পঞ্চাশ পিস হিসাব নেওয়া যায়।
হ্যাঁ, কট তো শেষ। আমরা এখান থেকে দেখা ইনপুট করেছি, এখন কিন্তু আমাদের চাবিটা কাজ করতেছে। তা বিষয় হলো, যারা আপনারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বিষয় হলো এখানে কটটাও পুড়ে গেছে, এখানে গলে গেছে, এই কারণে কিন্তু এই কটটা বার হচ্ছে না। তা বিষয় হলো আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
না, হালকা তার এটা হবে না।
সমস্যা নেই,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তা চলবে।
তারপর না হালকা তার আগে একটা দিয়েছিলাম তিন দিন, এরপরে এসে আবার এই ঢুকে গেল, ভরে খেয়ে গেছিল।
এটা ইয়া করেন তাহলে, তাহলে ইয়া করেন আপনি, ওই যে এই কড নাই বর্তমানে, ঠিক আছে? কড আসবো হয়তো কালকে না পরশু দিনে কড।
কটা আপনার তো তিনটে ফিরলে
তাহলে আপনার এই কয়েলটা চেঞ্জ করে নিন। কড যদি বেশি যায় তাহলে এই কয়েল চেঞ্জ করতেই হবে। যত দামি তারই লাগান কিন্তু গলে দেবো এই কয়েলের কারণে, কারণ আপনার পেটটা পর্যন্ত গরম হয়। ভাবির জিজ্ঞেস করেন যে হয় পেটটা পর্যন্ত গরম হয়, অতিরিক্ত গরম হয়ে যায়। এই কয়েলের রেঞ্জ কমে গেছে, দেখেন না, এই যে এই যে এটা হলো কয়েল, ঠিক আছে? এই কয়েলের রেঞ্জটা কমে গেছে, অতিরিক্ত হিট হয়।
কত লাগবে?
সাড়ে পাঁচশো টাকা।
কথা হচ্ছেন? তাহলে যত দামি কডি নেন ওটা খালি গলবই, যতই লাগান গলতেই থাকবে। তা বিষয় হলো আসলে আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, আমরা বের হয়ে যাবো। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। একশো।